তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করুন। আরও ষোলো লক্ষ লোক যারা লিস্টে আছেন, যাদের সার্ভে করে আমরা পেয়েছি,
ওকে, আপনারা মুখ্যমন্ত্রীর মুখ থেকে শুনতে পারলেন, তাড়াতাড়ি কাজটি করুন, তাহলে আপনারা আবারও ষাট হাজার টাকা করে পাবেন। পাশাপাশি মুখ্যমন্ত্রীর এই মুহূর্তে বড় ঘোষণা, যে সমস্ত ব্যক্তিদের সার্ভে লিস্টে নাম ইতিমধ্যে তোলা হয়েছে, অর্থাৎ লিস্টে নাম আছে কিন্তু টাকা পাননি, তাদের টাকা কবে দেওয়া হবে, মুখ্যমন্ত্রী এই মুহূর্তে নতুন করে ডেট জানিয়ে দিল, জানিয়ে আজকের এই ভিডিওতে মুখ্যমন্ত্রীর মুখ থেকে শুনতে পারবেন। চলুন বিস্তারিত জেনে নিচ্ছি। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি কোন কাজটি করতে হবে। যে টাকা পেয়েছেন সেই টাকা পেয়ে ঘরের কাজটি করুন, তাহলে দ্বিতীয় কিস্তি কবে পাবেন সেটাই এবারে মুখ্যমন্ত্রীর মুখ থেকে শুনুন। পাশাপাশি কারা কারা পাট্টা পাবেন এবং তার সাথে এক লক্ষ কুড়ি হাজার টাকা বাড়ি বানানোর জন্য পাবেন, সেই বিষয়টি আপনারা শুনে নিন মুখ্যমন্ত্রীর মুখ থেকে। আর একটি রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে আরও কিন্তু ধামাকাদার অনেক ইনফরমেশানগুলো আসছে পরপর, সেগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন।
বাংলার বাড়ি ইতিমধ্যেই ছ আমরা বারো লক্ষ মানুষের কাছে বাংলার বাড়ি প্রকল্পের আমরা টাকা দিয়েছি, অর্ধেক টাকা দেয়া হয়েছে। তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করুন, আরও অর্ধেক টাকা আপনারা ডিসেম্বর মাসের মধ্যে পেয়ে যাবেন, তাহলে বারো লক্ষ লোকের বাড়ি তৈরি হয়ে যাবে। আরও ষোলো লক্ষ লোক যারা লিস্টে আছেন, যাদের সার্ভে করে আমরা পেয়েছি, তারা মনে রাখবেন ডিসেম্বর মাসে তারা প্রথম কিস্তি পাবেন এবং জুন মাসে তারা দ্বিতীয় কিস্তি পাবেন। অর্থাৎ আগামী এক বছর দেড় বছরের মধ্যে আরও ষোলো লক্ষ মানুষের বাড়ি কমপ্লিট হয়ে যাবে। তারপরে যদি কেউ বাকি থাকবেন তাহলে সেটা আবার পরে দেখে নেব। आप लोगों ने समझा कि बांग्ला का बाड़ी जो हमने बनाया, बारह लाख लोगों को हम लोगों ने आधा रुपया दे दिया और आधा रुपया दिसंबर महीना में मिल जाएगा। और जो सोलह लाख लोग हैं उसको अभी बाकी है, उन्होंने उसको फर्स्ट फेज मिल जाएगा दिसंबर महीना में, सेकेंड फेज मिल जाएगा छब्बीस का जून में, और इसका बाद अगर कुछ रहेगा तो वो भी हम फेस टू फेस हम देख के इंक्वायरी करके हम कर देंगे। आप चिंता मत करो, सेंट्रल गवर्नमेंट हमको नहीं दे रहा है, लेकिन हम भीख नहीं मांगते हैं, हम अधिकार का साथ लड़ाई करते हैं, इज्जत का साथ लड़ाई करते हैं। নতুন করে আর তৈরি না করে যা হয়েছে করে দিয়েছি, এখন চা বাগানে পাট্টা দিচ্ছি, हम पट्टा दे रहा है और पट्टा का बाद घर निर्माण करने के लिए और भी चाय बागान मजदूर को हम एक लाख बीस हजार रुपया दे रहा है। आपका पट्टा भी मिल जाएगा, घर भी मिल जाएगा। बहुत सारे चाय बागान खुल गया, आने वाला दिन और भी खुलेगा।